সোনা প্রতীকের বিয়ের তারিখ ঘোষণা, নেটিজনদের নতুন চমক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সোনা আর প্রতীকের বিয়ে নেটিজনদের চমক রয়েছে। প্রতি সপ্তাহের মতো এবারও টেলিপাড়ায় চমক আনল খবর। সোনা সাহা ও প্রতীক সেনের বিয়ে। সম্প্রতি বিয়ের তারিখ ঘিরে নেটিজনরা উৎসাহিত। সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি দেখে অনেকেই অবাক, কারণ সোনার রেট্রো ফটোশ্যুট কিংবা কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেনের সঙ্গে মিল রয়েছে। এই মিল দেখে অনেকে মন্তব্য করেছে, সোনা তো একেবারেই কিংবদন্তির রূপ। আবার কেউ বলেছে এই জুটি দেখে মনে হচ্ছে বিয়েটা শুধু রোমান্স নয়, টেলিপাড়ার নতুন যুগের শুরু। বিয়ের দিনক্ষণটি নির্ধারিত হয়েছে শীঘ্রই। আর নেটিজনরা আগেই কৌতূহল প্রকাশ করেছে, সোনা প্রতীকের এই বিয়ে শুধু তাদের ব্যক্তিগত সুখ নয়, পুরো টলিপাড়ার জন্য আনন্দের বার্তা। তো বন্ধুরা, তোমাদের প্রিয় কাপলের বিয়ের তারিখ তোমরা জানতে পারবে। কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।